বাংলা নববর্ষ ঘিরে বিক্রি বেড়েছে দই মিষ্টির, দম ফেলার ফুরসত পাচ্ছেন না শ্রমিকরা। দিনরাত এক করে কারখানাতে চলছে কাজ। আর নড়াইলের নলেন গুড় বা খেজুর গুড়ের সন্দেশের চাহিদার যোগান দিতে ব্যস্ততা এখানকার কারখানাতেও। সরাসরি বিক্রি ছাড়াও অনলাইনে দেশের বিভিন্ন প্রান্ত সহ সন্দেশ যাচ্ছে বিদেশেও। নড়াইল প্রতিনিধি ফরহাদ হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাঙালির বছর ধরে চলে উৎসব অনুষ্ঠান। লোকবাংলার সেসব আয়োজনে সুদীর্ঘকাল ধরে চাহিদা রয়েছে মিষ্টির। নড়াইলের ঐতিহ্য পেড়া সন্দেশ ও নলেন গুড়ের সন্দেশ ৫০ বছরেরও বেশি সময় ধরে অতুলনীয় স্বাদ ও গুণগত মানের কারণে এই মিষ্টি ধরে রেখেছে তার ঐতিহ্য। দীর্ঘ সময়েও ভাটা পড়েনি সে চাহিদায়। নববর্ষ ঘিরে চাহিদা আরও বেড়েছে, তাই গেল কয়েকদিন ধরে দিনরাত ব্যস্ত শ্রমিকরা। নলেন গুড়ের সন্দেশ তৈরি করতে একটু যত্ন নিয়ে কাজ করতে হয় মহিলাদের। ভেজাল মুক্ত খেজুর গুড় এবং খাঁটি দুধের ছানা দিয়ে তৈরি হয় নলেন গুড়ের সন্দেশ। এখানে কোনো চিনির ব্যবহার হয় না। পাটালি খেজুর গুড় এবং গরুর দুধের ছানা একসঙ্গে করে তৈরি হয় নলেন গুড়ের সন্দেশ।
1969 থেকে আমাদের ব্যবসা শুরু। প্রথমে আমার বাবা মা করছেন, তারপরে আমরা করছি, এখন আমার ছেলে ব্যবসা ধরছে।
শীতের মৌসুমের শুরু থেকেই এই খেজুরের গুড় আমরা বছরের প্রথম মৌসুমে সংগ্রহ করে রাখি।
অরিজিনাল খেজুরের গুড় দিয়ে সন্দেশ তৈরি করি। এটা তৈরি করতে আধা ঘন্টা 35 মিনিট সময় লাগবে।
এই সন্দেশটি আমরা ঢাকা ও চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি করে থাকি।
স্বাদ ও গুণে নড়াইলের মানুষের কাছে তো বটেই, জেলার বাহিরেও সুনাম রয়েছে এ মিষ্টির। বাদামি রঙের মন মাতানো গন্ধ নলেন গুড়ের চাহিদা রয়েছে রসমালাই ও দইয়েরও।
সব থেকে বেস্ট কোয়ালিটি হচ্ছে নলেন গুড়ের সন্দেশটা এবং সুস্বাদু।
এই শাহ সুইটসের মিষ্টি অত্যন্ত সুস্বাদু এবং নিরাপদ পরিবেশে এখানে এই মিষ্টিগুলো তৈরি করা হয়।
নড়াইলের নলেন গুড়ের সুনাম ছড়িয়েছে দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও। এখন এলাকার চাহিদা মিটিয়ে এই মিষ্টি যাচ্ছে বিদেশেও। প্রতি কেজি নলেন গুড়ের সন্দেশ দোকান থেকে কিনলে ৫০০ টাকা। এছাড়া অনলাইনে ঢাকা এবং চট্টগ্রামে পৌঁছাতে নেওয়া হয় ৫৯০ টাকা। Khurshid Alam, desk report, Ekushey television.